Doctor Prokash Mallick, consultant homeopath, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। ইদানিং একটা সমস্যা চলছে, সেটা হচ্ছে bird flu, এবং সেই বার্ড ফ্লুয়ের কারণে মুরগির দোকানে বিক্রি কমে গেছে। এ ব্যাপারে আমি সতর্ক করতে চাই, মুরগির মাংস যদি সুসিদ্ধ করে রান্না করা হয়, ডিম যদি ভাজি করে বা সেদ্ধ করে খাওয়া যায়, সেখান থেকে কোনো ফ্লু আক্রান্ত হওয়ার সম্ভাবনা নয়। কিন্তু যে মুরগি ফ্লুয়ে আক্রান্ত, তাকে যারা রক্ষণাবেক্ষণ করে, ফার্মে কাজ করে, তাদের মধ্যে কিন্তু এই ফ্লুয়ে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এ বিষয়ে সতর্ক হওয়া দরকার যে ওই মানুষ থেকে মানুষে কিন্তু ফ্লু আক্রান্ত হয় না। তাই আজকে আমি এইটা সতর্ক করার জন্য এই ভিডিওটা করলাম যে ফ্লু হয়েছে মানে এক্ষেত্রে যদি কোনো মাথা ঝিমঝিম করে তার মানেই যে ফ্লু হয়েছে তা নয়। এই ফ্লুয়ের ওষুধ আমাদের ইনফ্লুয়েঞ্জিকাম বলে ওষুধ আছে, রাস্টাক্স, ব্রায়োনিয়া, জেলসিমিয়াম। কোনো চিকিৎসকের শরণাপন্ন হলে এরকম কোনো লক্ষণ দেখা দিলে সেটা সারিয়ে ফেলা সম্ভব, সহজেই সারিয়ে ফেলা সম্ভব, হোমিওপ্যাথি চিকিৎসাতেই সম্ভব। তাই আপনারা অযথা আতঙ্কিত হবেন না, আপনারা সুস্থ থাকুন এবং সকলকে সুস্থ থাকতে সাহায্য করুন। নমস্কার।